রেডি?
হ্যাঁ, একদম।
ফুল ফুটেছে, ফুল ফুটেছে, আমার দিদির বিয়ের ফুল ফুটেছে। হাত বন্ধন, পা বন্ধন, দেবতা বন্ধন করি। নামটি আমার শুভ্রা সাহা, আমি তোমার একমাত্র শালী। ধর রে দিদি ধর, শক্ত করে ধর, অনেক কষ্টে পেয়েছিস তোর মনের মতো ইউটিউবার বর। এসে যখন পড়েইছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি তবে, আমার দিদির গুণের বহর, বেলা 10টায় ঘুম ভাঙে তার, দুপুর 12টায় মাটিতে পদার্পণ। জামাই বাবু, আমার দিদিকে একটু ঘুমাতে দিও, খবরদার কাঁচা ঘুম ভাঙিও না, ওর রাগে তুমি হয়ে যাবে ভস্ম। শর্ত দুয়ে দিদি আমার লেটুস বড্ড ভীষণ, 10টা বলে 12টায় যাবে, ওই ওর ধরন। জামাইবাবু একটুখানি অ্যাডজাস্ট করে নিও, তোমার হাতের ঘড়ির কাঁটা স্লো করেই রেখো। এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে চাই, তবে আগে কিন্তু আমার একটা পুরস্কার চাই।
অবশ্যই দেবো।
ছোট্ট একটা শালি তোমার, দৌড়াদৌড়ি করো না। জামাইবাবু, শালির কথার মাঝে কেউ কথা বলো না। এবার আদরের জামাইবাবু হাত ছাড়িয়ে নাও, 11,111 টাকা খুশি মনে তোমার শালির হাতে তুলে দাও।
অসাধারণ, অসাধারণ।